আজ আমি খুবই সুন্দর একটি পিঠা তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা চাইলে এটা যে কোনো অনুষ্ঠানে তৈরি করে নিতে পারবে, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা যাকে খাওয়াবে সে বারবার এই পিঠাটা খেতে চাবে। পিঠা তৈরির জন্য প্রথমেই যেটা নিতে হবে, এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর আমি এখানে দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি তেল আর ময়দাটাকে একটু সময় নিয়ে তারপরে মেখে নিচ্ছি। ময়দাটা একটু ভালোভাবে মেখে নিলে পিঠাটা কিন্তু অনেকটাই সুন্দর হবে, তাই একটু সময় নিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবে। আমার এখানে ময়দাটা মাখানো হয়ে গেছে। এভাবে হাতে নিলে দলা বেঁধে গেলেই বোঝা যাবে যে ময়দাটা মাখানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটি ডো তৈরি করে নিব। আমি একটি সফট do তৈরি করে নিলাম। এখন আমি রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। একটি ঢাকনা দিয়ে তারপরে রেখে দিতে হবে। দেখো আমি বিশ মিনিট পরে আবার চলে এসেছি। এখানে ডোটা একদমই সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি আবারও এক থেকে দুই মিনিট মেখে নিব, তারপরে লেচি তৈরি করে নিব। আমি এখানে লেচিগুলোকে তৈরি করে নিলাম। এরপরে একটি লেচি বেলে নিব, রুটির মতো পাতলা করে তারপরে বেলে নিব। রুটি বেলে নেওয়ার পরে আমি উপর দিয়ে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপরে দুপাশ থেকে ভাঁজ দিয়ে আমি আবারও অল্প কিছু কর্নফ্লাওয়ার দিয়ে নিব। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিয়ে নিলেও হবে। দেখো আমি এভাবে ভাঁজ দিয়ে এখন হালকা হাতে বেলে নিব। আমরা সবসময় যে রুটি বেলে থাকি ঠিক তেমনি আমি বেলে নিব। এরপরে আমি রুটিগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারো, এভাবে গোল করে কেটে নিতে হবে। আমি একটি ছুরি দিয়ে তারপরে এই পিঠেটার ডিজাইন করে নিচ্ছি, চারপাশ থেকে কেটে নিচ্ছি। কিভাবে আমি কেটে নিচ্ছি তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবে। এটা কেটে নেওয়া খুবই সহজ। সব পিঠাগুলোকে আমি একইভাবে কেটে নেব। এরপর আমি কিছু গুলিয়ে রাখা ময়দা দিয়ে পিঠাগুলোকে লাগিয়ে নিব।
আমি এখানে পাঁচটি পিঠা একসাথে দিয়ে তারপরে পিঠাটা তৈরি করে নিলাম। মাঝখান থেকে একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। আমি একটি প্যানের ভিতরে কিছু রান্নার তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লোতে রেখে তারপরে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর পিঠার উপর দিয়ে চামচ দিয়ে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। তোমাদের বাসায় শুধু ময়দা থাকলে এভাবে সুন্দর পিঠা তৈরি করে নিতে পারবে। আমার এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি বাকি পিঠাগুলোকে একইভাবে ভেজে নিব। হাফ কাপ চিনি দিয়ে আমি শিরা তৈরি করে নিব। তোমরা চাইলে শিরাটা না দিলেও হবে, আবার দিতে চাইলেও পারো। আমি এখানে হাফ কাপ চিনির জন্য এক কাপ পানি দিয়ে চুলার ফুল আছে শিরাটাকে জাল করে নিব পাঁচ মিনিটের মতো। দেখো এখানে আমার শিরাটা একদমই রেডি হয়ে গেছে। শিরাটা একদমই গরম থাকা অবস্থাতে পিঠার উপরে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। দেখো আমি শিরাটাকে একটু ঠান্ডা করে তারপরে পিঠার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে নতুন নতুন ভিডিও পেতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।